হিসাব বিজ্ঞান প্রথম পত্রের আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের বহুনির্বাচনী প্রশ্নগুলো সমাধান করা হয়েছে। এখানে তিরিশটি বহুনির্বাচনী প্রশ্ন রয়েছে, প্রতিটির মান এক করে। এক নম্বর প্রশ্নটি হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী কে তৈরি করেন? সঠিক উত্তর হবে গ নম্বর আমানতকারী। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে কোনটির জন্য ব্যাংক ডেবিট মেমোরেন্ডাম ইস্যু করে থাকে? সঠিক উত্তর হবে খ, জমাকৃত চেক প্রত্যাখ্যান। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে নগদান বই ও ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক ব্যালেন্সের গরমিলের কারণ। সঠিক উত্তর হবে ক এর এক ও দুই, অর্থাৎ ব্যাংক কর্তৃক সরাসরি অর্থ পরিশোধ ও ব্যাংকে জমাকৃত চেকের প্রত্যাখ্যান। চার নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোন ধরনের ভুলটি রেওয়ামিলে ধরা পড়ে? সঠিক উত্তর হবে গ নম্বর লেখার ভুল। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে অগ্রিম প্রদত্ত ভাড়া উত্তীর্ণ হয়েছে, এর জন্য সমন্বয় দাখিলায় ক্রেডিট হবে কোনটি? সঠিক উত্তর হচ্ছে ঘ, অগ্রিম প্রদত্ত ভাড়া। ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে দশ পার্সেন্ট হারে ছয় মাসের অবচয় দুই হাজার টাকা হলে সম্পত্তির মূল্য কত? সঠিক উত্তর হবে ঘ, চল্লিশ হাজার টাকা। এরপরে একটি উদ্দীপক রয়েছে, উদ্দীপকটি পড়ো এবং সাত ও আট নং প্রশ্নের উত্তর দাও। সুমন ট্রেডার্স একটি মোটর গাড়ি আশি হাজার টাকায় ক্রয় করেছিল। বর্তমানে এর পুঞ্জীভূত অবচয়ের উদ্বৃত্ত আটচল্লিশ হাজার টাকা। সুমন ট্রেডার্স মোটর গাড়িটি চল্লিশ হাজার টাকায় বিক্রয় করল। তাহলে গাড়িটির বিক্রয়জনিত লাভ বা ক্ষতি কত? এটি হচ্ছে সাত নম্বর প্রশ্ন। সঠিক উত্তর হবে ক, লাভ আট হাজার টাকা। অর্থাৎ আশি হাজার টাকা দিয়ে ক্রয় করা হয়েছিল, পুঞ্জীভূত অবচয় আটচল্লিশ হাজার টাকা বাদ গেলে এটার মূল্য থাকে বত্রিশ হাজার টাকা, তবে বিক্রি করা হয়েছে চল্লিশ হাজার টাকায়, সেই হিসেবে আট হাজার টাকা লাভ করা হয়েছে। আট নম্বর প্রশ্নটি হচ্ছে গাড়িটির বিক্রয়জনিত লেনদেনে প্রতিষ্ঠানের হিসাব সমীকরণে সঠিক উত্তর হবে এক, দুই ও তিন, অর্থাৎ সম্পদ হ্রাস পাবে, সম্পদ বৃদ্ধি পাবে, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। নয় নম্বর প্রশ্নটি হচ্ছে একটি সম্পত্তির মোট ক্রয় মূল্য ও পুঞ্জীভূত অবচয়ের পার্থক্যকে কি বলা হয়? সঠিক উত্তর হবে বইমূল্য। দশ নম্বর প্রশ্ন হচ্ছে মূলধন জাতীয় আয় নিচের কোনটি? সঠিক উত্তর হবে স্থায়ী সম্পত্তি বিক্রয়ে মুনাফা। এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে অপরিচালন ব্যয়, তিনটি অপশন রয়েছে। এক হচ্ছে ব্যাংক জমা অতিরিক্তের সুদ, দুই হচ্ছে শিক্ষানবিশ ভাতা, তিন হচ্ছে প্রদেয় নোটের সুদ। সঠিক উত্তর হচ্ছে ঘ, এক, দুই ও তিন, অর্থাৎ এখানে তিনটি আইটেমই অপরিচালন ব্যয়। বারো নম্বর প্রশ্ন হচ্ছে ক্রয় সংক্রান্ত খরচ কোনটি? সঠিক উত্তর হবে ঘ, ক্রয় পরিবহন। তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে কোনো পণ্য বিক্রয় করে বিক্রয় মূল্যের তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট লাভ করলে ক্রয় মূল্যের উপর লাভের হার কত হবে? সঠিক উত্তর হচ্ছে গ, পঞ্চাশ পার্সেন্ট।
উদ্দীপকটি পড়ো এবং চোদ্দ ও পনেরো নম্বর প্রশ্নের উত্তর দাও। সাগর এন্টারপ্রাইজের প্রারম্ভিক মূলধন এক লক্ষ সত্তর হাজার টাকা, উত্তোলন বিশ হাজার টাকা, বিক্রিত পণ্যের ব্যয় এক লক্ষ ষাট হাজার টাকা এবং বিক্রয় দুই লক্ষ সত্তর হাজার টাকা। এই বছর তাদের নিট লাভ হয়েছে পঞ্চাশ হাজার টাকা। চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে সাগর এন্টারপ্রাইজের ব্যবসায়ে মালিকানা সত্ত্বের পরিমাণ কত? সঠিক উত্তর হবে খ, দুই লক্ষ টাকা। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় দশ পার্সেন্ট কম হলে ব্যবসায়ীর আর্থিক বিবরণীতে কি প্রভাব পড়বে? সঠিক উত্তর হচ্ছে এক ও তিন, অর্থাৎ নিট লাভ বৃদ্ধি পাবে এবং মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে অনুপার্জিত আয় দ্বারা নিচের কোনটিকে বোঝায়? সঠিক উত্তর হচ্ছে খ, দায়। প্রীতম ট্রেডার্স ব্যবসায়ের জন্য পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটি মেশিন ক্রয় করে এবং আমদানি শুল্ক বাবদ পাঁচ হাজার টাকা প্রদান করে। মেশিনটির বহন খরচ তিন হাজার টাকা এবং অপারেটরের বেতন বাবদ এক হাজার টাকা প্রদান করা হয়। বার্ষিক অবচয়ের হার দশ পার্সেন্ট। সতেরো নম্বর প্রশ্নটি হচ্ছে কলকবজা হিসাবে কত টাকা লিপিবদ্ধ করতে হবে? সঠিক উত্তরটি হচ্ছে গ, আটান্ন হাজার টাকা। এখানে পঞ্চাশ হাজার টাকা হচ্ছে মেশিনটির ক্রয় মূল্য, আমদানি শুল্ক পাঁচ হাজার, বহন খরচ তিন হাজার, তিনটি টাকা যোগ করলে আটান্ন হাজার টাকা। আঠারো নম্বর প্রশ্নটি হচ্ছে অবচয় হিসাবভুক্তির ফলে আর্থিক বিবরণীতে কি প্রভাব পড়বে? সঠিক উত্তর হচ্ছে মুনাফা হ্রাস পাবে পাঁচ হাজার আটশত টাকা। উনিশ নম্বর প্রশ্নটি হচ্ছে অনুপার্জিত সেবা এর পরিমাণ চল্লিশ হাজার টাকা, ইহার পাঁচ ভাগের তিন অংশ উপার্জিত হলে হিসাবকাল শেষে চলতি দায়ের পরিমাণ কত হবে? উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ক, ষোলো হাজার টাকা। বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি অনগদ লেনদেন? সঠিক উত্তর হচ্ছে গ, নগদ বাট্টা। একুশ নম্বর প্রশ্ন হচ্ছে পুঞ্জীভূত অবচয় কোন ধরনের হিসাব? সঠিক উত্তর হচ্ছে খ, বিপরীত সম্পত্তি। বাইশ নম্বর প্রশ্নটি হচ্ছে পনেরো পার্সেন্ট ভ্যাট সহ মণিহারি ক্রয় দুই হাজার তিনশত টাকা, এক্ষেত্রে মণিহারি হিসেবে কত টাকা ডেবিট হবে? সঠিক উত্তর হচ্ছে গ, দুই হাজার তিনশত টাকা। ভ্যাট সহ সম্পত্তি ক্রয় করা হলে এক্ষেত্রে ভ্যাটের টাকা আলাদা করা হয় না, সম্পত্তির মূল্যের সাথে ভ্যাটের টাকা সহ একসাথে লেখা হয়। তেইশ নম্বর প্রশ্নটি হচ্ছে আধুনিক হিসাব বিজ্ঞানের উৎপত্তি নিচের কোন দেশে? সঠিক উত্তর হচ্ছে খ, ইতালি। চব্বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে ব্যবসায়ের অভ্যন্তরীণ দায় কোনটি? সঠিক উত্তর হচ্ছে খ, মূলধন। পঁচিশ নম্বর প্রশ্নটি হচ্ছে হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য কি? সঠিক উত্তর হচ্ছে গ, তথ্য সরবরাহ। ছাব্বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে প্রদেয় হিসেবে টাকা পরিশোধ করলে হিসাব সমীকরণে এর কি প্রভাব পড়বে? সঠিক উত্তর হচ্ছে গ, সম্পদ হ্রাস ও দায় হ্রাস। সাতাশ নম্বর প্রশ্নটি হচ্ছে ডেবিট নোট কে তৈরি করেন? সঠিক উত্তর হবে ক, ক্রেতা। আঠাশ নম্বর প্রশ্নটি হচ্ছে খতিয়ানের ডেবিট উদ্বৃত্ত প্রকাশ করে। এখানে তিনটি অপশন রয়েছে, সম্পদ, খরচ, দায়। সঠিক উত্তর হবে ক এক ও দুই, অর্থাৎ সম্পদ এবং খরচ এই দুইটারই ডেবিট উদ্বৃত্ত প্রকাশ করে। উনত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে দুই দশ নিট ত্রিশ শর্তে দশ হাজার টাকার প্রাপ্য হিসাব হতে পাওনা আদায় হলে বাট্টার পরিমাণ কত? তাহলে এক্ষেত্রে দুই দশ বাট্টার পরিমাণ হবে দশ দিনের মধ্যে দিতে পারলে দুই পার্সেন্ট, দশ হাজার টাকার দুই পার্সেন্ট হবে দুইশো টাকা। তিরিশ নম্বর প্রশ্নটি হচ্ছে একটি দ্রব্যের তালিকা বিক্রয় মূল্য বিশ হাজার টাকা, বিক্রয় মূল্যের কারবারি বাট্টা দশ পার্সেন্ট এবং নগদ বাট্টা পাঁচ পার্সেন্ট অনুমোদন হলে প্রাপ্য হিসাবের পরিমাণ কত? এক্ষেত্রে তিরিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে সতেরো হাজার একশত টাকা। বিশ হাজার টাকা থেকে কারবারি বাট্টা দশ পার্সেন্ট দুই হাজার টাকা বাদ গেলে আর আঠারো হাজার টাকা থাকে। আবার আঠারো হাজার টাকার উপর পাঁচ পার্সেন্ট নগদ বাট্টা হয় নয়শত টাকা, তাহলে আঠারো হাজার টাকা থেকে নয়শত টাকা বাদ গেলে আরও সতেরো হাজার একশত টাকা প্রাপ্য হিসাবে থাকবে। এই ছিল দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালের ত্রিশটি বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওতে হিসাব বিজ্ঞান প্রথম পত্র ও দ্বিতীয় পত্রের আরও গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হবে।